Hello everyone, welcome back to my channel. আজকের নতুন আরেকটি পর্বে আপনাদের অনেক অনেক welcome. এই পর্বে আপনাদের সাথে শেয়ার করব গাছের একদম টাটকা টাটকা সবজি দিয়ে তৈরি করব স্বাস্থ্যকর ফেনা ভাতের রেসিপি। এই ফেনা ভাত বানানোর জন্য এখানে টাটকা টাটকা কিছুটা সবজি তুলে নিয়ে যাচ্ছি। গাছের থেকে এখানে বেগুন তুলে নিচ্ছি, এইদিকে কুমড়ো পাতা নিয়ে নিচ্ছি। কচি কচি দেখে কুমড়ো পাতাগুলো এখানে তুলে নিচ্ছি। বেশ এই কয়েকটা কুমড়ো পাতা হলেই হয়ে যাবে। এবার এই দিকে কড়াই বসিয়ে দিয়েছি। আজকে আমি কড়াইয়ের মধ্যে এই ফেনা ভাতটি তৈরি করব। এর জন্য কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিচ্ছি। জল এইদিকে গরম হতে থাক, এইদিকে আমি বেশ কিছু সবজি নিয়েছি, সেগুলো কেটে নিচ্ছি। এখানে আলুগুলোকে কেটে নিচ্ছি। এইভাবে করে আলুগুলোকে কেটে নিয়েছি। এবার খুব ভালো করে একটু ধুয়ে নিচ্ছি। এইদিকে চাল নিয়েছি, এটা আমাদের ঘরের ধানের চাল। আর এই ফেনা ভাত খেতে কিন্তু অবশ্যই ঘরের ধানের চালটাই ব্যবহার করবেন, তাহলে আরও বেশি স্বাদটা পাওয়া যাবে। এখানে চাইলে আপনারা কেনা যে কোনো চালও ব্যবহার করতে পারেন। এবার জল দিয়ে খুব ভালো করে 2 থেকে 3 বার পরিষ্কার করে নিচ্ছি চালগুলোকে। চাল খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই ফেনা ভাতের মধ্যে অল্প একটু ডাল দিয়ে দিচ্ছি। সামান্য একটু মুসুর ডাল নিয়েছি, সেটা ধুয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে আরও এর স্বাদ দ্বিগুণভাবে বেড়ে যায়। এইদিকে রসুন নিয়েছি, রসুনগুলোকেও খুব ভালো করে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। সব কিছুকে খুব ভালো করে এবার একটু সেদ্ধ করে নেব। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ।
চাল, ডাল এবং সবজিগুলোকে এবার ভালো করে একটু সেদ্ধ করে নেব। এখানে চালটা 80%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। এবার ধুয়ে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। এইদিকে বেগুনগুলোকেও খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি ভাতের মধ্যে। এবার সব কিছুকে ভালো করে একটু সেদ্ধ করে নেব। সব কিছু যখন 90% সেদ্ধ হয়ে যাবে, এরপর দিয়ে দিচ্ছি এখানে ধুয়ে রাখা কুমড়ো পাতাগুলো। খুবই স্বাস্থ্যকর কিন্তু এই ফেনা ভাত। যারা একবার খাবেন এর স্বাদ কিন্তু একদমই ভুলতে পারবেন না। সব কিছু ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবার ভাতটা কিন্তু প্রায় হয়েও গেছে, শুধুমাত্র জলটা একটু কমে আসলেই এরপর ভাতটাকে নামিয়ে নেব। এই দিকে ভাতও সেদ্ধ হয়ে গেছে আর যা যা শাকসবজি দিয়েছি সবগুলো কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর এই দিকে জলটাও অনেকটা বেশি কমে গেছে। এবার এই ভাতটাকে নামিয়ে নেব। বৃষ্টি বাদলের দিন কিন্তু আপনারা অবশ্যই এই ফেনা ভাত এইভাবে তৈরি করতে পারেন। সেদ্ধ কুমড়ো পাতাগুলো তুলে নিচ্ছি। এইদিকে নিয়েছি সেদ্ধ করা কাঁচা লঙ্কা আর নিয়েছি আলু। সব কিছুকে খুব ভালো করে লবণ এবং সর্ষের তেল দিয়ে এই কুমড়ো পাতাগুলোকে মেখে নেব। খুব বেশি না, 2 থেকে 3টা আলু দিয়েছি। এবার খুব ভালো করে সর্ষের তেল দিয়ে মেখে নিয়েছি। খুব সহজেই কিন্তু তৈরি হয়ে গেল একদম খুবই স্বাস্থ্যকর উপায়ে সবজি দিয়ে ফেনা ভাতের রেসিপি। গরম ভাতের সাথে সব কিছু সেদ্ধ করা সবজিগুলোকে মিলিয়ে খাওয়ার যে এর কি স্বাদ, যারা খেয়েছেন তারাই বুঝতে পারবেন। অবশ্যই বৃষ্টি বাদলের দিনে আপনারাও এইভাবে সেদ্ধ সবজি এবং ফেনা ভাত এইভাবে তৈরি করে দেখুন, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। তো আশা করব আমার আজকের পর্বটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।